আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আবারও চলে আসলাম খুবই সহজ ও সিম্পল একটা cake decoration নিয়ে। সব কিছু তৈরি হয়ে গেলে এই কেকটা বানাতে মাত্র দশ মিনিট সময় লাগবে। একদম এ টু জেড ডেকোরেশন ভিডিওটা শেয়ার করব, তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো চলুন সিম্পল এবং ফ্লোরাল কেক ডেকোরেশনটা শেয়ার করি। এটা ছিল এক পাউন্ডের মধ্যে চকলেট ফ্লেভারের একটা কেক। তো আমি কেকটা বেক করে নিয়েছি। এই কেকের recipe কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন এই কেকের প্রত্যেকটা স্লাইসের মধ্যে আমি সুগার সিরাপ আর চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। চকলেট ক্রিমের মধ্যে আমি চকলেট এসেন্স এবং চকলেট গানাশ দুটোই ব্যবহার করি, এতে করে যে টেস্ট অনেক বেশি ভালো আসে। তো লাস্ট লেয়ারের মধ্যেও আমি খুব সুন্দর মতো সুগার সিরাপ দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প করে ক্রিম দিয়ে এই পুরো কেকটাকে ক্রাম কোটিং করে নিতে হবে। ক্রাম কোটিং করে নেওয়ার ফলে এই কেকের শেপটা খুব ভালো আসবে। তো খুব ভালো মতো আমি এটাকে ক্রাম কোটিং করে এরপর ফ্রিজে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, এতে করে এটা সেট হয়ে যাবে। তো ফ্রিজ থেকে বের করে এখন আমি ফাইনাল ক্রিমটা লাগাবো। এখানে আমি হোয়াইট কালারের একটা ক্রিম নিয়ে নিচ্ছি। এখন এই ক্রিমটাকে পুরো কেকের মধ্যে লাগিয়ে নিতে হবে। সাইড থেকে শুরু করে এখন উপরে পাটেও লাগিয়ে নিয়েছি। পুরোটা জায়গায় খুব ভালো মতো এটাকে ছড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি খুব ভালো মতো একটু সমান করে নিচ্ছি। সমান হতে না চাইলে আপনারা চাইলে প্যালেট নাইফটাকে একটু গরম করে তারপর ব্যবহার করতে পারেন। এরপর একটা জিগজ্যাগ নাইফ দিয়ে সাইডে একটু ডিজাইন করে নিয়েছি। আর এখন উপরে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা হ্যাভি গানাশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পাতলাটাও দিতে পারেন, তবে আমার কাছে হ্যাভি গানাশের টেস্টটাই অনেক বেশি ভালো লাগে। আর এটা দিয়ে ডিজাইন করতেও খুবই সুবিধা হয় আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তারপর পাইপিং ব্যাগের সাহায্যে সাইড দিয়ে আমি কিছু ড্রিপিং দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কতটা পরিমাণে সুন্দর লাগছে এই কেকটা। তো কিছুক্ষণ এটাকে ফ্রিজে সেট করে নেওয়ার পর এখন আমি কিছু রোজ বসিয়ে দিচ্ছি। এই গোলাপগুলো আমি আগেই বানিয়ে রেখেছিলাম। গোলাপের টিউটোরিয়াল কিন্তু আমার পেজে বা চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই গোলাপগুলো এখন আমি উপরের এক পাশে বসিয়ে দিচ্ছি। উপরে চারটা বসাবো আর নিচে এক পাশে একটা বসিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে যেখানে খুশি সেখানেই বসাতে পারেন। এরপর রেড কালারটা দিয়ে নিচে আমি একটা বর্ডার দিয়ে দিচ্ছি। বর্ডার ছাড়া আসলে কেকটা একদমই ইনকমপ্লিট লাগে। বর্ডার দেওয়ার পর এখন আমি কিছু পাতা বসিয়ে দিচ্ছি। এখানে আমি একদম ডার্ক একটা গ্রিন কালার নিয়ে নিয়েছি আর তারপর কিছু পাতা বসিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো ধরনের নজল ব্যবহার করিনি, শুধুমাত্র পাইপিং ব্যাগের সাহায্যে এই পাতাগুলো দিয়ে দিয়েছি। অনলাইনে এ ধরনের হ্যাক্সগুলো অনেক বেশি পপুলার, তো আমি ওটা দেখেই বানিয়েছি আর খুব সুন্দর একটা রেজাল্ট এসেছে। তারপর আমি কেকের উপর নামটা লিখে নিচ্ছি। নাম লেখার ক্ষেত্রে আমি সবসময় বলি যে হাত দিয়ে লিখবেন ওই হাতটাকে আরেক হাত দিয়ে একটু চেপে ধরে রাখবেন, এতে করে খুব সুন্দর একটা প্রেশার ক্রিয়েট করতে পারবেন আর লেখাটাও এলোমেলো হবে না, খুবই সুন্দর হবে দেখতে। এরপর আমি এর মধ্যে কিছু সাদা কালারের সুইট বলস দিয়ে দিচ্ছি, বড় ছোট মিলিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কেকের লুকটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। সুইট বলস আসলেই কেকটাকে একদম চেঞ্জ করে দেয়। আর দেখতেই পাচ্ছেন কেকটা কি পরিমাণে সুন্দর হয়েছে। বাস্তবে এটা দেখতে আরও বেশি সুন্দর ছিল। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।